নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে দেখতেই পাচ্ছেন, ভোর চারটে পঁচিশ বাজে। ভোর কেন বললাম, ভোরটা বলা আমার ভুল হয়ে গেছে জানেন তো, কারণ আমার কাছে এখন সকাল। কারণ প্রত্যেক দিন এখন কিন্তু এই সকাল চারটের সময় ঘুম ভেঙে যায় এবং ওই টাইমটাতে উঠতে উঠতে না আমার একটা অভ্যাসও এসে দাঁড়িয়েছে জানেন। এই টাইমটাতে একদম ঘুম থেকে উঠে সবার আগে একটু ঠাকুরকে প্রণাম করে বসে পড়ি কিন্তু কাজে। কারণ এই টাইমটাতে যদি না উঠে আমি কাজ করি তবে আমার এই হাতের কাজগুলো আর করা হয় না। সেই জন্য সকাল চারটের থেকে সকাল ছটা পর্যন্ত এই হাতের কাজে সময় দিই দু ঘন্টা, তারপরেই লেগে পড়ি সংসারের কাজকর্মে। নিয়তি কার কখন যে কেমন যায়, কোথায় নিয়ে গিয়ে ঠেকায় কেউ কিন্তু বলতে পারে না। ছোট থেকে স্বপ্ন দেখতাম নিজের একটা সুন্দর সংসারের, জানেন তো। কপালটা দেখুন কোথায় নিয়ে গিয়ে আমাকে দাঁড় করিয়েছে। আমার বুদ্ধির ভুলের জন্যই আজকে আমার এত কিছু মাসুল গুনতে হচ্ছে। যাই হোক চলুন, মা যখন পাশে ঘুমিয়ে না থাকে তখন কি আর বাচ্চার ঘুম আসে? আমি উঠে এসেছি জন্য ও উঠে চলে এসেছে। আধা ঘন্টা মতন ঘুমিয়েছে, বলছে মা তুমি কেন উঠে আসলে, কি করছো, কত রকমের যে প্রশ্ন ওর। তো আমি যাই হোক, কালকে রাত্রেবেলা যেহেতু অনেক সকাল সকাল ঘুমিয়ে গিয়েছিল, ওর কথা কি বলবো, আমি নিজেও সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম। সেই জন্য রাত্রে আর কিছু তেমন খেয়েছিল না। ওকে একটুখানি বিস্কুট খাইয়ে তারপরে কিন্তু বেজে গেছে সকাল ছটা। আমি কিন্তু ঘর থেকেও বেরিয়ে পড়েছি, ঠাকুর প্রণামটা সেরে নেব সবার আগে। এদিকে আদিত্যও কিন্তু আমাকে দেখে দেখে ঠাকুর প্রণামটা করতে যাচ্ছে। এই মুহূর্তগুলো কারোর চোখে পড়ে না জানেন, চোখে পড়ে আমার ছেলেটা যখন একটু দুষ্টুমি করে সেই মুহূর্তগুলো, তখন যে ওকে বাজে মন্তব্যগুলো করে আমার সেগুলো শুনে ভারী কষ্ট লাগে জানেন। মা হয়েছি তো, আসলে আমার খুব খারাপ লাগে নিজের মানুষটাই যখন ওকে খুব খারাপ খারাপ কথা বলে। তারাও যে ছোট ছিল বা তাদের বাড়িতেও যে ছোট বাচ্চারা বড় হয়েছে, সেই জিনিসগুলো আসলে কি বলুন তো, যার টাকা থাকে তার আদর কদর সব কিছুই থাকে। তো আজকে যেহেতু ওর কোনো টাকা নেই, ওর বাবার কোনো অর্থ নেই, ওর মায়ের অবস্থাও ভালো না, সেই জন্য কিন্তু ওর অবস্থাটাও এরকম। তো যাই হোক চলুন, কোনো কিছু করার নেই, কপাল যাকে যেমনভাবে রাখে তেমনভাবেই তাকে থাকতে হয়। তবে এটা আমার মনের বিশ্বাস জানেন তো, যে ভগবান আমার এই দিন ঠিক পার করে দেবে। আমার মনের এলোমেলো যে ভাঙাচোরা অবস্থা, এটাও হয়তো ঠিক হয়ে যাবে কোনো দিন, তবে সেদিন হয়তো আমি আর থাকবো না পৃথিবীতে। কারণ এত ডিপ্রেশান, এত চিন্তা আমি সত্যিই আর নিতে পারছি না। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে যদি আমি কোথাও গিয়ে একটুখানি থাকতে পারতাম একা একা, হয়তো একটু ভালো লাগতো। কিন্তু আমার এই বাচ্চা, আমার বাচ্চাটাকে কে দেখবে, আমার বাচ্চাটাকে কে মানুষ করবে, এই সমস্ত চিন্তা করে না ওর জন্যই শুধুমাত্র সংসার ত্যাগ করতে পারি না।
যাই হোক, চলুন সকাল সকাল উঠে সবার আগে ঠাকুর প্রণামটা করে তারপরে কিন্তু লেগে পড়েছি সংসারের কাজকর্ম করতে। কেউই এখনও বাড়ির ঘুম থেকে ওঠেনি। সবার আগে উঠোনটা ঝাড় দিয়ে ছেলেটাকে ব্রাশ করিয়ে নেব। এরই মধ্যে ও গেছিলো ধুলো ঘাঁটতে। ধুলো না ঘেঁটে করবেই বা কি, আমি যেখানে থাকি সেখানে তো ধুলো একেবারে দেখা যায় না, এখানে এসে ধুলো পেয়ে একদম পুরো জঙ্গলিদের মতন হয়ে গেছে। ওকে সেটার জন্যই বকছিলাম, বকাঝোকা দিয়ে ওর হাত মুখ ধুইয়ে দিয়ে তারপরে কিন্তু ওকে ব্রাশটা দিয়েছি। আমিও এইদিকে ব্রাশটা করে নেব। যাই হোক, ব্রাশটা করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার না করলেই নয়। কিছু কিছু কমেন্ট আসছে, সেগুলোর উত্তরও আমি ঠিকঠাক মতন দিতে পারছি না, তবে সময় সাপেক্ষ অনুযায়ী আপনাদের সমস্ত কমেন্টের উত্তর আমি দিয়ে দেবো, কারণ আপনারাও পরিবারের আমার সদস্য। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আপনারা আমার পরিবারের আর একটা অংশ। তো আপনাদের কাছে সবটা শেয়ার না করলেও আমার কোনো মানে কোনো আমার বাধা নেই, কারণ সত্যি কথা বলতে আমি কোনো অন্যায় করছি না বা আমি কোনো অশ্লীল পোশাক আশাক পরেও কোনো ভিডিও করছি না, এমনকি আমি কোনো খারাপ কোনো কিছু আমার এই ভিডিওর মধ্যেতে দেখাচ্ছি না। যাই হোক, একটা কমেন্ট এসেছিলো, দিদিভাই কিছু মনে করো না, তোমার হাজব্যান্ড কিসে চাকরি করেন আর তোমার বাবা মাই বা কোথায় থাকেন, প্রতিটা ব্লগ আমি দেখি কিন্তু কমেন্ট করা হয় না, প্লিজ উত্তরটা দিও। এবার আমি তোমার উত্তরটা দিই। আমার হাজব্যান্ড একজন রেলওয়ে কর্মচারী, রেলে জব করেন, দু হাজার ষোলো সালে জয়েন করেছিলেন। তো যাই হোক, আর হচ্ছে আমার বাবা মা থাকে হচ্ছে রাজস্থানে। বাবা মাও বাড়িতে থাকতেন, কিন্তু যেদিন আমি এই বাড়িতে এসেছি সেদিন আমার বাবা মাও রাজস্থানে চলে গেছে, ওনাদের সঙ্গে আমার দেখা হয়নি। তো যাই হোক, বাকিটা আমি সবটাই আপনারা আমার সাথে থাকতে থাকতে জানতে পারবেন তারা কেন গেছে বা আমি কেন আমার হাজব্যান্ডের কাছে নেই, সবটাই আপনারা জানতে পারবেন। তার জন্য প্রত্যেকটা ব্লগ আপনারা দেখবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি একটাই কথা বলি যে আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। আমার সত্যি কথা বলতে আপনাদের সাপোর্টের ভীষণ ভীষণ প্রয়োজন। আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন হয়তো আমি একটু ঘুরে দাঁড়াতে পারবো। যাই হোক, চলুন গল্প করতে করতে জামা কাপড়গুলো আলনাতে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু বাসি বিছানা কাঁথাগুলোকেও সুন্দর করে গুছিয়ে নেব। এদিকে আমরা মা ছেলে ব্রাশ করেও চলে এসেছি। আদিত্যকে এখন সকালবেলা একটু টিফিনও দেবো। সকালবেলা যেহেতু একটু জল বিস্কুট খেয়েছে, খুব একটা ওর খিদে হয়তো লাগেনি, তবে হালকা পাতলা যেটুকু যা খিদে লেগেছে ওকে খাইয়ে দেবো। যাই হোক, চলুন ওইদিকে বিছানা কাঁথা আমার গোছানো হয়ে গেছে। ভালো করে গোছাতে পারলাম না, কারণ ছেলেটা ওইদিকে ঘুমোচ্ছিল। যাই হোক, ও শুয়ে রয়েছে, ওকে শুয়ে থাকতে দিই। আমি ততক্ষণ আমার আরও টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলোকে করে নেব। খাটের নিচে না অনেক প্লাস্টিক জমা হয়েছে, সেই প্লাস্টিকগুলোকে এখন কিন্তু টেনে টেনে বের করছিলাম।
আমি যে ব্লগ ভিডিওতে ব্লগ মিউজিকগুলো ব্যবহার করি তার জন্য নাকি পাখির কিচিরমিচির আওয়াজে আমার ব্লগে এখন দেখছি ভীষণ কপিরাইট ক্লেম পড়ে যাচ্ছে। তো আমি জানি না কোন সমস্যার জন্য আমার সঙ্গে এই জিনিসটা হচ্ছে, তবে জানেন তো আমি কিন্তু নো কপিরাইট ব্লগ যে মিউজিকগুলো হয় সেইগুলোই কিন্তু ব্যবহার করতাম। আর আমি মোবাইল সম্পর্কে সত্যি কথা বলতে খুব একটা আমার ধারণা নেই, আমি খুব দক্ষও নই জানেন তো। আমার ব্লগ ভিডিও করতে ভালো লাগে, বিগত তিন চার বছর ধরে ব্লগ ভিডিও করছি, সেই জন্য ব্লগটা আমি করি এবং আমার খুব ভালোও লাগে। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, প্রত্যেক দিন আপনাদের সঙ্গে কোনো না কোনো কিছু আমার শেয়ার করা। আমার ডেইলি লাইফস্টাইল আপনাদের দেখতে কি বোরিং লাগে সেটাও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং খারাপ হলে ভালো হলে সেটাও কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। অতি অবশ্যই আমার আমার ব্লগে কমেন্ট করবেন যে আমার ব্লগগুলো দেখতে আপনাদের কি বোর লাগে কি না। যাই হোক চলুন প্লাস্টিকগুলোকে বের করে নিয়েছি। আর এদিকে কিন্তু ঝাড় দিয়ে আমি আদিত্যর জন্য সকালবেলায় যে মিষ্টি আর পরোটা নিয়ে চলে এসেছি, ওকে একটু খাইয়ে দেবো। এই পরোটাগুলো কাল রাত্রেই বানিয়েছিলাম আর মিষ্টিটাও কাল রাত্রে ভাইকে দিয়ে আনিয়েছিলাম। যাই হোক রাত্রেবেলা আমি খুব একটা খাইনি, কারণ আমার রাত্রেবেলা মিষ্টিটা খেতে খুব একটা ভালোও লাগছিল না, সেই জন্য আর খাইনি। এখন এই যে ওকে টিফিন করিয়ে দিয়ে কিন্তু আমি পড়াতে বসে গেছিলাম। ওকে যদি পড়াতে বসি আমার মাথাটা পুরো গরম হয়ে যায় জানেন। একটা কোনো কথা আমার তো শোনেই না, বারবার এই বাহানা ওই বাহানা, নানান অজুহাত পড়তে না বসার জন্য। এত রকমের অজুহাত শুনতে শুনতে নিজের মাথাটা গরম হয়ে যায়, রেগে ভেগে তারপরে না পড়িয়ে উঠে যেতে হয়। বাধ্য হয়ে সত্যি কথা বলতে এখানে আছি। আমি যদি কন্টাইতে অর্থাৎ আমার নিজের হাজব্যান্ডের বাড়ি যখন থাকতাম সেখানে কিন্তু ও এরকমটা একদম ছিল না, বাধ্য ছিল। এখানে এসে একদম আমার কোনো কথা শোনে না, আর অবাধ্য একটা ছেলে আমার হয়ে গেছে এখানে এসে। যাই হোক রান্নাবান্নাও আমি কমপ্লিট করে নিয়েছি। সকালবেলার রান্নাবান্না, দুপুরের রান্নাবান্না একবারেই করেছি। মাছের ঝোল তরকারি আর করেছি মাছের পেটা ভাজা। আর এদিকে কিন্তু বাসন কোসনও যে কটা এঁঠো বাসন কোসন বেরিয়েছিল সেগুলোকেও একসঙ্গেই ধুয়ে নিচ্ছি। আর চাপা কলে কাজ আমি করে আমার একটা উপকার হয়েছে, সেটা হচ্ছে আমি আগের থেকে আমার মেদ যেটা অর্থাৎ আমার পেটের যে চর্বিটা সেটা কিন্তু অনেকখানি আমার কম হয়েছে জানেন তো। আর শরীরে তো তেমন এখানে এসে এক্সারসাইজ করতে পারছি না, তবে এই কাজের মধ্যে দিয়ে সত্যি কথা বলতে আমার আর কিন্তু এক্সারসাইজ করা লাগছে না। আসলে এখানে এসে তো অনেক কাজ করতে হচ্ছে।
সকাল থেকে এক দণ্ডও বসার টাইম পাইনি, ভীষণ ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কেটেছে আজকে। সকাল থেকে গরমের মধ্যে ঘেমে চেমে এইমাত্র আসলাম বাজার থেকে। বাজারে গিয়েছিলাম একটা বিশেষ দরকারে। একা হলে যেটা হয়, সমস্ত কিছু নিজেকেই দায়িত্ব সহকারে সবটা করা, কাগজপত্রগুলো সব ঠিকঠাক করার জন্য গিয়েছিলাম। তো যাই হোক, সবেমাত্র আসলাম, পুরো ঘেমে রোদে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন একটু আবারও হাতের কাজটা নিয়ে বসবো, হাতের কাজ করে তারপরে স্নান টান করবো। একদমই ভালো লাগছে না, একটু রেস্ট নিতে ইচ্ছে করছে, কিন্তু রেস্ট নিলে তো আমার চলবে না, কারণ আমার ভগবান আমাকে রেস্ট নেওয়ার মতন দিন দেয়নি সত্যি কথা বলতে। এই জন্য আমাকে এখন কাজ করতে হবে। তো যাই হোক, চলুন আমি এখন একটু কাজে বসি। অনেকেই আমাকে, একটা দাদাভাই অনেক সময় বলে যে, বউ কমেন্ট করে যে দিদিভাই তুমি সামনাসামনি এসে কেন কথা বলো না। যাই হোক, মাঝে মাঝে একটু সামনাসামনি কথা বলি, এটাই আপনাদের ভালোবাসার জন্য। যাই হোক, চলুন ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যাই একটু হাতের কাজটা নিয়ে বসি।
বাজার থেকে এসেও কিন্তু প্রায় এক ঘন্টা মতন আমি হাতের কাজ করে তারপরে সোজা স্নান করে নিলাম। এখন অলরেডি বেজে গেছে সাড়ে বারোটা মতন। আর আজকে যেহেতু বারটি রবিবার, আদিত্য তো বাড়িতেই ছিল, সেই জন্য রুটিনটাও কিন্তু একটু অন্যরকম হয়েছে। তবে রবিবারের রুটিনটা একটু অন্যরকম হলেও আজকে আমি বাড়িতে বসে কিন্তু বেশ কিছুটা সময় হাতের কাজে দিতে পেরেছি। আর এদিকে এখন জামা কাপড় যে কটা যা হয়েছিল সেই কটায় এখন আর ছাদে আমার যেতে ইচ্ছা করছিল না, সেই জন্য নিচেই কিন্তু মেলে দিলাম। যেটুকু যা রোদ আছে এটাতেই আশা করি সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এই জামাটাতে খুব জল ছিল, সেটাই আবার চিপড়ে তারপরে মেলে দেব। অপেক্ষা করছি জানেন সেই নিজের বাড়িতে কবে যাব। আসলে ভাঙাচোরা হোক ভালো, সে যেমনই হোক না কেন, নিজের বাড়ি নিজের বাড়িই হয়, সেটা টিনের হোক টালির হোক, নিজের ভাঙাচোরা বাড়ি হোক, সেটা যেমনই হোক। আর নিজের বাড়ি বলাটাও আমার ভুল হচ্ছে, আপনারা তো জানেন যে আমার নিজের কোনো বাড়ি নেই। তো যাই হোক, আমি এই যে স্নান করে একটু রেডি হয়েছি, অনেক দিন পরে আজকে একটু কপালে লম্বা টিপ পরলাম, তো সেটাই আজকে আপনাদেরকে একটু শেয়ার করছিলাম। দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর ওদিকে আদিত্যবাবু এখন আমাকে বারবার করে একটাই রিকোয়েস্ট করছিল যে মা তুমি এই লম্বা টিপ কেন পরেছো, তুমি একটু লিপস্টিক পরোনি কেন, একটু সেজে গুজে থাকো না কেন, তুমি আগের মতন কেন হাসি খুশি থাকো না। এটুকু বাচ্চা ও কিন্তু বুঝতে পারছে যে মায়ের মনটা ভালো নেই। আসলে আমি আমি তো সবসময় সেজে গুজে থাকতে ভালোবাসতাম, তো ও এটা দেখেই বারবার প্রশ্ন করে আমাকে। আর এখন আমরা কিন্তু বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছি, দুপুরে একটু ঘুমিয়েছিলাম। ছেলেটা যেহেতু একদম জল খেতে চায় না, সেই জন্য কিন্তু আমি রসনা কিনে নিয়ে এসেছিলাম দু প্যাকেট। তো কুড়ি টাকা দিয়ে দু প্যাকেট রসনা নিয়ে এসেছিলাম, অন্তত আমার তিন দিন তো হয়ে যাবেই। তো এখন আমি সেই রসনার জলটাই ওকে গুলিয়ে দেবো, কারণ সবে মাত্র আদিত্য ঘুম থেকে উঠেছে। আমি চেষ্টা করি ওকে দিনে অন্তত পক্ষে দু লিটার জল খাওয়ানোর, আর আমি নিজে তো দু চার পাঁচ লিটার অলরেডি আমার খাওয়া হয়েই যায়। আপনারা আগে থেকেই যারা আমার ব্লগগুলো দেখেন তারা জানেন যে আমি ভীষণ ভীষণ পরিমাণে জল খেতাম। তো যাই হোক, ওকেও আমি সেই একই রকমভাবে চেষ্টা করি জলটা দেওয়ার। তো যাই হোক, আমি কিন্তু এখন যাব বাইরের কাজগুলো করতে, কারণ ওকে জল টল দেওয়ার পরে আমি কিন্তু আরও কিছুটা সময় বসে বসে হাতের কাজ করছিলাম। হাতের কাজ করার পরে সবে মাত্রই শেষ করলাম, শেষ করে এখন যাব আরও কিছুটা বাইরে আমার কাজ আছে, যেমন জামা কাপড় তোলা, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কাজ। সকাল বিকেল দুবেলায় উঠোন কিন্তু আমি ঝাড় দিই। মাঝে মাঝে আমার ঠাকুরমা দেন, হ্যাঁ, তবে আমার মা ঠাকুমা যদি সকালবেলা দেয় আমি অবশ্যই বিকালবেলা করে দিই। আর কোনো কোনো দিন তো আমার দুবেলা উঠোনটা ঝাড় দিতে হয়, যেহেতু ওনার বয়স হয়েছে। আপনাদের একটা কথা তো আমি আগেই বললাম যে যার টাকা থাকে তার দাম থাকে, যার টাকা থাকে না তার কোনো কিন্তু দাম থাকে না। হ্যাঁ, সত্যিই আমি আমি কথাটা ভুল বললাম কি না জানি না, তবে সত্যি কথা বলতে আমার কাছে তো এটা একদম পরিষ্কার যে আজকে আমার টাকা নেই, সেই জন্য আমার কিন্তু কোথাও কোনো কারোর কাছে আমার দাম নেই। সত্যি কথা বলতে আমি একদম এখন এমন একটা লেভেলে আছি না, সত্যি আমি না পারছি কারোর সঙ্গে শেয়ার করতে, না পারছি আমি কাউকে বলতে, আমার অবস্থাটাই এখন এমন হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এখন যাবো একটু শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে শ্বশুরবাড়ি আমার খুব একটা দূরে নয়, তবে সেই শ্বশুরবাড়িতে যাব বলতে শ্বশুরবাড়িতে তো আমাদের নিজেদের বাড়ি নেই, আমার হাজব্যান্ড সেই জায়গাটা বিক্রি করে দিয়েছে। তো যাই হচ্ছে ভাসুর আর দেওরের বাড়িতে, কারণ ওরা ওখানে বাড়ি করেছে। আর আমাদের যে জায়গাটা সেটা আমার হাজব্যান্ড দু হাজার একুশ সালে বিক্রি করে দিয়েছিল। তারপরের থেকেই কিন্তু আমার আর নিজের কোনো বাড়ি নেই। তো যাই হোক, আমি আশা করছি খুব তাড়াতাড়ি করেই বাড়ি আমরা করতে পারবো, যদি ভগবান চান তাহলে। ঈশ্বরের উপরেই সবটা নির্ভর করছে, কারণ আমি ঈশ্বর বিশ্বাসী এবং ঈশ্বরকে আমি বিশ্বাস করেই চলি। আর জানি না সব কিছু আমাকে কবে মা ঠিক করে দেবেন। মা কালীকে আমি ভীষণ ভীষণভাবে মানি এবং বিশ্বাসও করি যে মা আছেন, আমার এই দুর্দিন অবশ্যই মা কোনো না কোনো একদিন কাটিয়ে ঠিক নেবে। তবে আমি ধৈর্য ধরছি এবং ধৈর্য ধরে প্রত্যেক দিন আপনাদের সামনে কোনো না কোনো ভিডিও দিই এবং আপনারা অনেক অনেক ভালোবাসা দেন। পরিশ্রমের ফল আমি অবশ্যই পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর আমার যেটা জীবনে ভুল হয়ে যায় সেটা তো হয়েই যায়, সেটা ধরে নিয়ে বসে থাকলে তো আর চলে না। যাই হোক, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, সেগুলোকে আমাদের ভুলে গিয়ে জীবনে বেঁচে থাকাটাই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য, তাই না? যাই হোক, চলুন, আমি কিন্তু আজকের ব্লগটা খুব একটা বড় করলাম না। আপনাদের কেমন কি লাগলো আপনারা অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর আমার যদি ব্লগের মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আপনারা প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি কোথা থেকে ব্লগ মিউজিক নিলে সবথেকে ভালো হবে। রাত এখন বেজে গেছে সাড়ে নটা, সাড়ে নটার সময় এখন ব্লগটা আমি শেষ করছি। সকাল ভোর চারটে থেকে ব্লগটা শুরু করেছিলাম, সাড়ে নটায় গিয়ে আমি ব্লগটা শেষ করছি। এখন আমরা যাব শুতে, ওদিকে আদিত্যবাবু অলরেডি শুয়ে পড়েছে আর আমি এখন যাব শুতে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।